একুশে জুলাই সমাবেশে।
21শে জুলাইকে সার্থক করতে পদযাত্রা 57 নম্বর ওয়ার্ডের। 21শে জুলাই মানেই এক নতুন ভোর এবং নতুন স্বপ্ন বুনন ও অদম্য লড়াইকে উজ্জীবিত করার দিন। পায়ে পায়ে উড়িয়ে ধুলো 21শে জুলাই ধর্মতলা চলো, এই ডাকেই সকলের পাখির চোখ ছিল ধর্মতলা চত্বর। প্রতি বছরের ন্যায় ধর্মতলায় ঐতিহাসিক 21শে জুলাইকে সফল করতে পদযাত্রার আয়োজন করে 57 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। পৌরপিতা জীবন সাহার উদ্যোগে এক সুবিশাল পদযাত্রা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। এই দিনের এই মিছিলে জয়দেব দাস সহ বহু তৃণমূল কংগ্রেস কর্মী ও মহিলা সমর্থকরা পায়ে পা মেলায়।
এই 1993 সালে যেভাবে হত্যা হয়েছিল, 13 জনের প্রাণ নিয়েছিল, আজও পর্যন্ত সেই মুখ্যমন্ত্রী আমাদের দিদিমণি যেভাবে একুশে দিনটাকে স্মরণ করে, একুশের দিনটাকে স্মরণ করে এবং সবাইকে নিয়ে সেই ধর্মতলাতে সবকে আহ্বান জানায় এবং তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এই দিনটাকে এখনো পর্যন্ত ভুলিনি। 500 জন হবে টোটাল মিলিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। আমাদের জীবন সার নির্দেশে আমরা সব ধর্মতলা পড়াবো। পুরো 57 নম্বর ওয়ার্ড পুরো জীবন সার পাশে থাকবে।